Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের যে বার্থ সার্টিফিকেট কারেকশনের যে নতুন রুল জারি হলো সেসব ব্যাপারে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করা হবে। জন্ম সার্টিফিকেটের নতুন নিয়ম জারি করা হলো, সঠিক পদ্ধতিতে বিস্তারিত নিয়মটা তোমাদেরকে বলে দেবো। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো জন্ম সার্টিফিকেটের ব্যাপারে যে ব্যাপারটা হলো, birth certificate correction rule বর্তমানে রাজ্য জুড়ে তোলপাড় হচ্ছে। বার্থ সার্টিফিকেট পরিবহন বা ডিজিটালাইজেশন বিশেষ করে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর কর্মসূচি, যার নিচে ভোটাধিকার বজায় রাখতে অনেকে বার্থ সার্টিফিকেটের উপর জোর দিচ্ছে। তবে বর্তমান বার্থ সার্টিফিকেট নিয়ে আপডেট এবং নতুন নিয়ম কিছু জারি হয়েছে, তার জন্য প্রতিবেদন রচনা হলো। সম্পর্কে বিস্তারিত বলবো, জেনে নিন। নতুন নিয়ম কেন জারি হলো? পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের সাম্প্রতিক এক নির্দেশিকায় জন্ম সার্টিফিকেট সংশোধনের ক্ষেত্রে কড়া বিধিনিষেধ আরোপ করেছে এবং রাজ্যের বিভিন্ন জেলায় জন্ম সার্টিফিকেটের নাম পরিবর্তনের ক্ষেত্রে একাধিক অনিয়মের অভিযোগ উঠে আসছিল বেশ কিছুদিন ধরে। অনেকের অপ্রয়োজনীয় কারণে কিংবা উদ্দেশ্য প্রণোদিতভাবে বারবার নাম পরিবর্তন করেছিল বলে জানা যায় এবং এমনকি রিপোর্ট রয়েছে। কোন কোন ক্ষেত্রে সংশোধনের সুযোগ থাকবে? সার্বিকভাবে দেখা যাচ্ছে বর্তমানে নাম সংশোধন প্রক্রিয়াটি রয়েছে সীমিত শুধু কয়েকটি পরিস্থিতিতে, এর বাইরে কোনো ইচ্ছামতো সংশোধন করা যাবে না, তা স্পষ্ট বলা আছে। চলুন দেখে নেওয়া যাক ব্যাপারটা কী। জন্মের সময় যদি শিশুর জন্ম সার্টিফিকেটের নাম প্রাথমিকভাবে উল্লেখ করা না থাকে, পরে নাম যুক্ত করা প্রয়োজন হয়ে থাকে, যা সবসময় ভালো লাগে, তাহলে নির্দিষ্ট নিয়ম প্রক্রিয়া মেনে তা করা যাবে। এক্ষেত্রে প্রমাণ হিসেবে school certificate, birth registration record, হাসপাতালে জন্ম সংক্রান্ত ডকুমেন্টস দিতে পারেন। টাইপোগ্রাফিক্যাল ভুলের ক্ষেত্রে যদি কারো লেখার নাম বানান ভুল হয়ে যায়, রাহুলের পরিবর্তে রাহুল হয়ে যায়, তা সম্পূর্ণ সুস্পষ্টভাবে টাইপ মিস্টেক হিসেবে ধরা হবে। তাহলে এই ক্ষেত্রে কাগজপত্র জমা দিতে হবে, যেমন school certificate, birth certificate, Aadhaar. এবং নতুন নিয়মে কী কী ডকুমেন্টস লাগবে সংশোধন করার জন্য। তবে নাম সংশোধনের জন্য নির্ভরযোগ্য প্রমাণসহ ডকুমেন্টস হচ্ছে হাসপাতালে প্রমাণপত্র ডকুমেন্টস, মাতৃ ও শিশু স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্য কার্ড হলেই হবে বা পোলিং কার্ড, প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণী ভর্তি সংক্রান্ত ডকুমেন্টস, তার আধার কার্ড বা ভোটার কার্ড, আদালতের ডিক্লারেশন প্রয়োজনে যদি থাকে তো নিয়ে নেবে, মা বাবা পরিচয়পত্র যদি থাকবে ওইটা অবশ্যই থাকবে, নিয়ে নেবে। উপরোক্ত যে কোনো ধরনের নথি ছাড়া সংশোধন আবেদন গ্রহণযোগ্য হবে না। নিচের ধাপগুলো অনুসরণ করে আপনি নতুন নিয়মগুলি পরিবারের সদস্য সংশোধন করবেন। স্থানীয় স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে সরাসরি সংশ্লিষ্ট পৌরসভা বা পঞ্চায়েতের অফিসে যোগাযোগ করতে হবে। নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে, নির্ধারিত ফর্মে অনলাইনে ডাউনলোড করতে হবে। সমস্ত প্রমাণপত্র জোগাড় করে আপনার অবস্থা অনুযায়ী টাইপো, নাম ইত্যাদি থাকা প্রয়োজনীয় কাগজপত্র জোর করে রাখতে হবে এবং ফর্ম ডকুমেন্ট সাবমিট করে ফর্মটিকে স্বাস্থ্য দপ্তর ভালো করে ভেরিফাই করবে, তারপর তোমাদেরকে ডেকে পাঠানো হবে, তারপর তোমরা জন্ম সার্টিফিকেট কারেকশান করতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে।